এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত সুপার ডিভিশন ফুটবল লীগে চ্যাম্পিয়ন হল নেতাজী মর্ডান ক্লাব। বৃহস্পতিবার এক উত্তেজনাপূর্ণ খেলায় শক্তিশালী প্রতিদ্বন্দ্বী জেওয়াইএমএ ক্লাবের সাথে ড্র করে নেতাজি ময়দান। উভয় দল একটি করে গোল করে। নেতাজি মডার্ন ক্লাবের হয়ে গোল করে নিশান্ত লোহার ও জেওয়াইএম এর হয়ে গোল করেন আকাশ ওরাও। এদিনের খেলায় ম্যান অব the ম্যাচের শিরোপা পায় জেওয়াইএম এর আকাশ ওরাও। এদিন ড্র করার ফলে লিগ পয়েন্ট টেবিলে শীর্ষে থাকার জন্য এবছরের সুপার ডিভিশন ফুটবল league champion হলো নেতাজি মডার্ন ক্লাব। এদিনের খেলা দেখতে প্রচুর দর্শক ভিড় জমিয়েছিলেন।
এই বছর আমরা রানার্স হলাম। আর আজকে তো দেখলেনই খেলা হলো। 4-5 বছর পরে রানার্স হলাম।
কেমন লাগছে?
খারাপ তো লাগছে, চ্যাম্পিয়ন হলে ভালো লাগতো।
হাড্ডাহাড্ডি খেলা হয়েছে।
হাড্ডাহাড্ডি খেলা হলো, কতগুলো চান্স পেয়েছিলাম, চান্স একটা অ্যাভেল করেছে, কিন্তু আরেকটা গোলকিপার খুব ভালো বাঁচিয়ে দিয়েছে।
লাগছে এবং সকলে আমাদের সব পাড়ার এবং ক্লাবের সকলে মিলে আমরা একসাথে আনন্দ করছি। এটা খুব একটা সুন্দর আমাদের অনুভূতি, ঠিক আছে। আর আমরা last year, last 3 year আমরা ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছি এবং লাস্ট ইয়ার আমরা ক্রিকেটেও রানার্স হয়েছি।
সুপার ডিভিশনের রেজাল্ট মোটামুটি হয়ে গেল। সুপার ডিভিশনে যেহেতু গোল দু টিমের পয়েন্ট হচ্ছে সমান হয়ে গেছে, কিন্তু আমরা প্রথমে দেখি যে গোল কারা বেশি করেছে, কারা বেশি করেছে সেই অ্যাডভান্টেজটা পেয়ে যায় সেই টিম। তাতে নেতাজি মডার্ন ক্লাব গোলে বেশি, গোল পার্থক্যে চ্যাম্পিয়ন হয়ে গেল।
আচ্ছা, আর রানার্স এখন?
আর রানার্স হয়েছে জেওয়াইএমএ।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে। এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9351648365 অথবা 8927825964 এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।